হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি মটরশুঁটি চিকেন বানাবো। তো তার জন্য চিকেন নিয়েছিলাম প্রায় 750 মতো। তো চিকেনটা ভালো করে আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো তারপরে একটা কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে পেঁয়াজ দিয়েছিলাম। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে লবণ আর একটু আদা রসুন আর ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে ভালো করে মশলাটা কষে নেব। তারপরে ভালো করে মশলাটা কষতে কষতে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। আবারও ভালো করে একটু নেড়ে নেব। আর ওদিকে আমি আলুগুলো টুকরো টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম। চিকেন আর আলু একসঙ্গে মশলার মধ্যে দিয়ে ভালো করে আমি নাড়তে থাকবো। তো দিয়েছিলাম অল্প একটু জল, দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে চিকেন আলুটা কষিয়ে নিচ্ছি। তো একটা টমেটো কেটে দিয়ে দিলাম চিকেনের উপরে, দিয়ে ভালো করে আবারও একটু কষিয়ে নিলাম। কষতে কষতে আমি উপর থেকে কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম, দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে তো চিকেনটা এইভাবে কষতে কষতে দিয়ে দেবো কিছুটা ধনে পাতা, দিয়ে ভালো করে আবারও নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে চিকেনটা আমার কষা হয়ে এসছে। মটরশুঁটিগুলো আগে থেকে আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম। তো এখন আমি মটরশুঁটিগুলো চিকেনের মধ্যে দিয়ে দেব। দিয়ে অল্প একটু জল দিয়ে ভালো করে চিকেনের সঙ্গে মটরশুঁটিটা কষে নেব। তো মটরশুঁটিটা কষতে কষতে অল্প একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে একটু গ্যাসটা লো ফ্লেমে দিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করে দেবেন।